বল।
দেখো বল, দেখো বন্ধুরা সকাল সকাল বল, সাইজ দেখো কি দারুণ অদ্ভুত একেবারে। কয় কেজি আছে বর্দা এটা?
হুম, দেখো আছে দু কেজি আছে।
দু কেজি তো আছে না মাছটা?
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, একদম এর ভিতরে আট মাছ আছে কতগুলো দেখো।
দারুণ সাইজের বল পেয়ে গেলাম।
এই তো দেখো মাছ আজকে সকাল সকাল পেয়েছি। একটা বাইন আছে বড় একটা দেখো। কি হলো বর্দা, এই যে কি হয়েছে?
এই জায়গা কি মাছ একটা বাঁধছে।
কোথায়? ওই বসি তুই দেখো বন্ধুরা দড়ি মাছ নড়তেছে। এই দেখো মাছ এইখানে আছে কিন্তু। এইখানে কিন্তু বন্ধুরা একটা বড় মাছ বাঁধছে, যেটা মাছ বসি টেনে নিয়ে গেছে অনেক দূর। তো এর আগেটা তো বলছিল তাই তো বর্দা, আর এখন একটা দেখি কি এইখানে, এইখানে দেখো বসে, এই এই তো বর্দা মনে হচ্ছে ই মাছ।
হুম,
রে দেখো বন্ধুরা, বন্ধুরা মাছটা কিন্তু বিশাল। যদি মাছটা তুলতে না পারিস বর্দা আজকে,
কি মাছ ও, কি মাছ আসতেছে?
সে তো বুঝতে, এই কাশ তো বুঝতে পারছি না কি মাছ, কি মাছ রে, কি মাছ বন্ধুরা।
রে তেরিকা, কি জানি তা মাছ।
দেখলাম তো মাছটা কিন্তু বড়, আর যা টান দিয়েছে। এই যে এই যে এই যে এই যে এ রে আট মাছ, আট মাছ বর্দা, আট মাছ। ও ভয়ঙ্কর সাইজ, সাইজ দেখ এর খালি।
দিয়ে রে কত বড় হে,
উরে এর কানে না কনে বসে জড়া নিয়ে মনে হচ্ছে।
দাঁড়া তো, কানের মধ্যে।
বর্দা সাবধানে কিন্তু মাছটাকে তুলিস আজকের কিন্তু বন্ধুরা এইটা হবে বড় যদি তুলতে পারে বর্দা।
আরে আরে রে বসে নি
এ বসেছি কিরম টানা টানতেছে আর
টানে নে।
মাছটার সাইজ যেমন বসে টানছেও তেমন। সাবধানে তুলিস, সাবধানে বর্দা,
দারুণ বড় মাছ করলাম। ও দেখ, ও দেখ, ও দেখ, কনতে কনতে ভাসতেছে।
মাছটা অনেকই বড়। এই দেখো বন্ধুরা মাছটা মানে এত টানে তো না, আর মাছ আজকে এত টানছে কেন?
মাছটা সাইজটা কম দেখ না।
মাছটা কিন্তু অনেক বড়, খালি যখন তুলতে পারবে তখনই দেখতে পারবে বন্ধুরা। বন্ধুরা দেখতে থাকো, এবারে মাছ আসবে আবার।
হুম
মাছটা খুব টানতেছে না বর্দা?
হুম,
এই মাছটা মানে সকাল সকাল বাঁধছে,
ছোট মাছ হলে তো টেনে আনা যায়, বড় মাছের আনা যায় না। বড়শিটাও ছোট বড়শি আমাদের,
যার কারণে মাছটা টান দিলে বড়শিটা সিধা চলে যাবে, মাছের সাথে সাথে আনা লাগবে।
মাছটার সাথে জোর করা যায় না। ও দেখো, ও দেখো, ও দেখো, ও দেখো,
এই তো এই যে এই দেখো বন্ধুরা, সাবধানে বর্দা, আরাম আরাম নিয়ে আসা।
ও দেখো,
মাছটা কিন্তু হেভি বিশাল সাইজের মাছ কিন্তু এটা, মাছ কিন্তু খুব বড়।
আস্তে আস্তে আয়। ওই দেখো চলে যাচ্ছে।
ঠিক ওর টান ভাঙের ভাবই আলাদা আজকে দেখতেছি,
হ্যাঁ,
অন্যরকম টানতেছে না ভয়। বসিটা ছোট বন্ধু, তেরো নম্বর বসি তো। এই দেখো উরি কি কি বলে হেতে হেলিকপ্টার ভয়ঙ্কর বড়।
ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো চলেই যাচ্ছে এদিকে।
দেখো ভাবভঙ্গি আলাদা, ওইদিকে টানতেছে মানে উল্টো টানতেছে।
হ্যাঁ,
বন্ধুরা এই মাছটা একটু এরকম টানে না, কিন্তু মাছটা আজকে এরকম টানছে দেখো।
আয় আয় আয়,
তো বন্ধুরা আমাদের এই ফেসবুক পেজটি ফিশার বয় দেব অবশ্যই ফলো করবেন।
আনতেই পারছি না।
আর এই ফিশার বয় দেব নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে সর্বপ্রথম ভিডিও আপলোড দিই, ওটা সাবস্ক্রাইব করবেন।
দেখুন দেখুন মাছটা দেখুন। এই ধরতে পারলাম না রে ভাই, চলে গেল।
আরে ধরতে পারিনি, ধরতে পারিনি। একবার চান্স হইলো তোমার কাছে,
একবার চান্স দিয়েছিল, ধরতে পারলাম না, চলে গেল।
আবার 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 ধরো চেষ্টা করো, মাছটা কিন্তু না যায় জানো। বন্ধুরা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আর আমার তো অপেক্ষার সময় খতম হয়ে যাচ্ছে কিন্তু।
খালি অপেক্ষা করলে হবে, গার মধ্যে তো জ্বালা হয়েছে কি, এত বড় মাছটা যদি চলে যায়।
আজকে দিয়াড়ি শেষ,
সবাই চায় কি রে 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 রে, সবাই চায় কি জলদি জলদি উঠুক।
টান দিচ্ছে, সে তো ঠিক।
হুম, তো এরকম যদি টানে মাছটা তো কিরম করে উঠান যাবে।
হুম, তো বন্ধুরা মাছগুলো কিন্তু এত কিন্তু টানে না, কিন্তু এই মাছটা মনে হয় জাস্ট একটু আগে বেঁধেছে, যার কারণে পুরো গায়ে জোর আসে, যার কারণে অনেক টানা টানছে।
আবার এসে গেছে, ও যাচ্ছে
দাদা দেখো চেষ্টা তো কম করছে না। এই যে এই দেখি সাবধানে সাবধানে বড়দা।
এই জলে। হুম
ও যে দেখা তো দিচ্ছে বারবার, কিন্তু ধরা দিচ্ছে না আর। এভাবে ভয় নাই।
চান্স দিচ্ছে না, চান্স দিচ্ছে না, পাল মতন পা।
দেখ দেখ এবার ধর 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 ধর, এবার আইছে,
আরে
আবার ছুটে গেছে,
এই দেখো লোদ লেগে গেছে পুরো হাতে আমার,
অল্প একটু জন্য বাঁচে গেছে।
লোদের জন্যই ধরতে পারলাম না মাছটাকে।
আসলে মাছটা সকালেই বাঁধছে আমার যা লাগে, এই আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে মনে হয়। আর তো এতক্ষণ তো কোনোদিন লাগে না মাছটাতে।
ও যে যে এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
এই যে বন্ধুরা দেখো,
ঘর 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 ঘর।
এই আরে আরে ধরছি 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 ধরছি, ও এ বন্ধুরা ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
এইবার ধরা পড়ে গেছে, এইবার ধরে ফেলেছি।
এই দেখো বন্ধুরা দেখো, এইবার কতক্ষণ লাগিছে রে উঠতি মাছটা।
দেখো কি,
বন্ধুরা যেমন সাইজ তেমন সময় লেগেছে দেখো, আর সাইজটা দেখো বন্ধুরা, খালি মজা আসে গেছে। সকাল সকাল প্রথম বলটা বড় ছিল, আড্ডা তো ভয়ঙ্কর কত বড় বড়।
হুম,
বন্ধুরা আজকে কিন্তু বন্ধুরা খুব মজা আসলো সকাল সকাল। দেখো মাছের সাইজ দেখো খালি আপনারা, কয় কেজি বড় হতে পারে এটা?
কি দারুণ মাছটা। আছে চার কেজি হবে, চার সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে কেজি, সাড়ে চার কেজি আছে না? ভয়ঙ্কর। আমার তো খালি মনে দেখতে থাকি এটাকে। আজকের বন্ধুরা দেখো হেলিকপ্টার একদম সুন্দর, আহা হা মজা পর্দা। এমন মাছ বাঁধলে তো মনটা অনেক খুশ হয়,
হ্যাঁ, খুশি একটা মাছ ওঠানো।
তাই তো? তো বন্ধুরা সঙ্গে থাকবেন কিন্তু আমাদের এমন সুন্দর সুন্দর মাছ দেখার জন্য, আর আপনাদের জন্য কিন্তু বাঁচছে। দেখো কত বড়, দেখো এটাই সব থেকে বড় হয়ে গেল। ওই বোলটার তলে পড়ে আছে। তা বন্ধুরা শিগগিরই ফলো করো এখন আমাদের এই পেজটি ফিশার বয় দেব। আবার কিন্তু নতুন ভিডিও দেখাবে আবার। কেবল সকাল সকাল বেলা বের হচ্ছে।